শাস্ত্র কাকে বলে? শব্দকল্পদ্রুম বলছে শাসনাত্রায়জ্জস্তু ইতি শাস্ত্রম, অর্থাৎ যাহা কিছু শাসন করিয়া আমাকে ত্রাণ করতে পারে তাহাকেই শাস্ত্র বলে। এই শাস্ত্র কত প্রকার? বলে এই শাস্ত্র হচ্ছে 14 প্রকার। কোথায় বলা হলো? যাজ্ঞবল্ক্য সংহিতার প্রথম অধ্যায় বলা আছে শাস্ত্র হচ্ছে 14 প্রকার। কি কি? চারখানা বেদ, ছয়খানা বেদাঙ্গ। চারখানা বেদ হচ্ছে ঋক, সাম, যজু, অথর্ব। ছয়খানা বেদাঙ্গ হচ্ছে শিক্ষাকল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ, জ্যোতিষ। আর পুরাণও 18খানা, 18খানা উপপুরাণ। ন্যায় আর স্মৃতি 20খানা স্মৃতি, 20খানা উপস্মৃতি। আর মীমাংসা, পূর্ব মীমাংসা এবং উত্তর মীমাংসা। এই হচ্ছে 14 প্রকারের শাস্ত্র। আর এহেন শাস্ত্র দেখিয়া যেনারা রাইটিং করেন, লিখে আরেকটা গ্রন্থ ইত্যাদি প্রচার করেন, এনাদেরকে এই সমস্ত বইগুলোকে বলা হয় গ্রন্থ। তাহলে শাস্ত্র আর গ্রন্থের মধ্যে কি পার্থক্য বোঝা গেছে? যেমন আমার কাছে এখানে একটা খুব ভালো গ্রন্থ আছে, যেমন দেখেন এখানে রয়েছে আত্মচর্চা, এর লেখককে শ্রী জগন্নাথ দাস। এটা কিন্তু একটা গ্রন্থ। এই গ্রন্থটা উনি বিভিন্ন শাস্ত্র দেখে ওনার অনুভব দিয়ে, ওনার সাধনা দিয়ে উনি এই গ্রন্থটা প্রণয়ন করেছেন। আপনারা পড়বেন, খুব ভালো। উনি আরও গ্রন্থ প্রণয়ন করেছেন, শ্রীমান মহাপ্রভুর মহান শিক্ষা শতকম। গ্রন্থটা আমিও দেখেছি, আমাকে এক কবি পাঠিয়েছিলেন তিনি। আমাদের সৌভাগ্য যে আজকে তিনি আমাদের সভায় উপস্থিত আছেন, আমরা তাকে আজকে পেয়েছি। তিনি আসনে বসে আমাদের কথা শুনছেন। তাকে যে আমি বলে কিছু অনুভব করাবো আমার সে জ্ঞান আমার মধ্যে নাই, কেন তিনি বড় পণ্ডিত বটে। তা দেখা যাচ্ছে কি, এই মহাপ্রভু যত যত জীবনে বাণী প্রদান করেছেন, এই বাণীগুলো চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, তারপরে স্বরূপ দামোদর গোস্বামীর কর্চা, গোবিন্দ দাসের কর্চা ইত্যাদি, আরও বৈষ্ণব পদদাসের কর্চা ইত্যাদি যে সমস্ত প্রামাণ্য গ্রন্থ, এই প্রামাণ্য গ্রন্থে মহাপ্রভু কোথায় কি বলেছেন, এটা এক জীবনে এতগুলো বই সংগ্রহ করে আবার পাঠ করাও কিন্তু খুব কষ্টকর, খুঁজে খুঁজে বের করাও কষ্টকর যে মহাপ্রভুর বাণীগুলো কোন কোনগুলো। তাই উনি এই কঠিন কাজটা হাতে নিয়ে খুব সুন্দরভাবে সম্পাদন করেছেন। মহাপ্রভু কোথায় কোথায় কি কি বাণী বলেছেন সেইটাকে উনি উদ্ধার করে একটা শ্রীমান মহাপ্রভুর মহান শিক্ষা শতকম উনি রচনা করেছেন, যেটা মহাপ্রভু ওনাকে দিয়ে করিয়েছেন। গুরু কৃপা আছে। যদি সময় থাকে এখানেও সেই গ্রন্থ আপনারা পাবেন, আপনি কিনে পড়তে পারেন, খুব ভালো, এটাও খুব ভালো লিখেছেন, আমি আজকে পড়লাম। তাহলে এগুলো হচ্ছে গ্রন্থ। এই গ্রন্থ দিক নির্দেশনা হতে পারে, কিন্তু গ্রন্থ যদি শাস্ত্রের অনুকূলে না হয় তাহলে সেগুলো কিন্তু আবার মান্য হয় না।
এই জন্য গ্রন্থটাও শাস্ত্রীয়। কেন ভগবান বললেন তস্মাৎ শাস্ত্রম প্রমাণন্তে কার্য অকার্য ব্যবস্থিত, অর্থাৎ শাস্ত্রই হচ্ছে আমার প্রমাণ। কৃষ্ণ বলেন নাই যে তস্মাৎ কৃষ্ণ প্রমাণ এনো, একথা বলেন নাই যে আমি প্রমাণ, দেখো আমি ভগবান, আমার কাছে আমি প্রমাণ দিলাম, আমার কথা যিনি বলবে তার সাতকুন মাপ, একথা বলেন নাই। বলেন নাই তস্মাৎ কীর্তনিয়া প্রমাণম, বলেন নাই তস্মাৎ পাঠকং প্রমাণম, বলেন নাই তস্মাৎ বাবাজি প্রমাণম, বলেন নাই তস্মাৎ ব্রাহ্মণ প্রমাণম। বলে না, এরা বিভিন্নভাবে বিভিন্ন সিদ্ধান্ত দিতে পারে, কিন্তু একটা সিদ্ধান্তের উপরে আর কোনো সিদ্ধান্ত নাই। এই জন্য সনাতন ধর্মের ডেমোক্রেসি ধর্ম নয়, গণতান্ত্রিক ধর্ম নয়, কোনো ভোটাভুটি দিয়ে কোনো সিদ্ধান্ত নিরূপণ করার কোনো সুযোগ নাই। কেন? কেন ধর্ম হচ্ছে বেদ প্রণহিত ধর্ম, ইহা অধর্মস্তৎ বিপর্যয়, বেদ সাক্ষাৎ নারায়ণ স্বয়ম্ভূরীতি সুশ্রমহ। বেদ প্রণহিত ধর্ম, এবং বেদ থেকেই সমস্ত শাস্ত্রের, বেদের নির্যাস, বেদের সার উপনিষদ, উপনিষদের সার গীতা, গীতার সার ভাগবত, এইভাবে এই সমস্ত মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, তিনি ভগবানের শক্তাবেশ অবতার, তিনি সমস্ত কিছু জীবের উদ্ধার করবার জন্য বেদ পুরাণ সৃষ্টি করেছেন। এগুলো।